আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান মাদকদ্রব্য অধিদপ্তর, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, এখানে আসলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি নিয়োগ বিজ্ঞপ্তি 2025-26। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার বিস্তারিত দেখে নেই। মাদকদ্রব্য অধিদপ্তরের বিভিন্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য বাংলাদেশের নিকট নাগরিকদের হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে, যেখানে সর্বমোট পদের সংখ্যা রয়েছে 2310টি। গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখুন। অনলাইনে আবেদন শুরু 7ই ডিসেম্বর 2025 এবং অনলাইনে আবেদনটি শেষ হবে 5ই জানুয়ারি 2026-এর রাত 12টার আগ মুহূর্ত পর্যন্ত। এখানে আমরা দেখতে পাচ্ছি পদের বিবরণ। প্রথমে রয়েছে উপপরিদর্শক 320টি, এরপর রয়েছে সহকারী উপপরিদর্শক 450টি, রয়েছে কনস্টেবল যেখানে 980টি শূন্যপদ রয়েছে। এরপরে দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 310টি, এরপর রয়েছে ড্রাইভার 150টি এবং অন্যান্য 100টি। অর্থাৎ সর্বমোট 6টি জব ক্যাটাগরিতে 2310 জনকে নিয়োগ দেবে বাংলাদেশ মাদকদ্রব্য অধিদপ্তর। শিক্ষাগত যোগ্যতা দেখুন, এখানে আপনি সর্বনিম্ন এসএসসি পাশ করেই আবেদন করতে পারবেন, তবে এইচএসসি বা স্নাতক পাশ লাগবে চাকরির পদ অনুযায়ী। পদভেদে কম্পিউটার জ্ঞান অভিজ্ঞতা অগ্রাধিকার। প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আবেদন ফি দেখুন, পদভেদে সাধারণ পদের জন্য মাত্র 50 টাকা এবং টেকনিক্যাল ও উচ্চ পদের জন্য 100 টাকা এবং আপনাকে ফি পরিশোধ করতে হবে মোবাইল ব্যাংকিং SMS এর মাধ্যমে। আবেদন পদ্ধতিটা দেখুন, অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করুন এবং অনলাইন অ্যাপ্লিকেশনটি পূরণ করুন। নির্ভুলভাবে আবেদন ফর্ম পূরণ করুন, ছবি ও স্বাক্ষর আপলোড করুন, ফি জমা দিয়ে আবেদন নিশ্চিত করুন। এখানে দেখুন, আমি আপনাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিচ্ছি। এই যে কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশ করেছে, আপনারা চাইলে এক্ষুনি এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন এবং জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z। নির্বাচনী পদ্ধতি দেখুন, এটা মূলত 4টি ধাপে সম্পূর্ণ করা হবে। প্রথমত লিখিত, দ্বিতীয়ত মৌখিক এবং তৃতীয়ত শারীরিক পরীক্ষা এবং সর্বশেষে ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে আপনাকে চাকরিতে চূড়ান্ত করা হবে। গুরুত্বপূর্ণ নির্দেশনায় কর্তৃপক্ষ বলেছেন, ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল হবে, একাধিক আবেদন করলে অযোগ্য বিবেচিত হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তনের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে নজর রাখুন। তাই অবশ্যই আপনাকে অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করে রাখতে হবে। এখানে দেখুন যোগাযোগ, মাদকদ্রব্য অধিদপ্তর প্রধান কার্যালয় ঢাকা। এখানে কর্তৃপক্ষ তাদের ইমেলও দিয়েছে, আপনি চাইলে তাদের সরাসরি ইমেল করেও এই চাকরিটি সম্পর্কে জেনে নিতে পারেন A to Z। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং বাংলাদেশের কোথা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়।
আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।